খুবই রিজনেবল প্রাইসের ভিতরে একদম নতুন ডিজাইনের ব্যান্ড কলারের ভিতরে একদম চিপ রেট আমরা দিয়ে দিই আবদুল্লাহ গার্মেন্টসে। এই দেখেন ভাই, একদম নতুন ডিজাইনের ডার্কসের, দেখছেন সম্পূর্ণ চায়না, এখানে কিন্তু মন করা থাকবে। কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড শোরুমে বেচার। ডার্কসের তিন সাইজ ভাই, ঠিক আছে। এটা হলো আঠা, আঠার ভিতরে চমৎকার প্রোডাক্ট, শোরুমে বিক্রি করতে পারবেন। কাপ কলার নিয়ে আসলাম আমরা, কাপ কলারের ভিতরে একদম পানির দামে, এত চিপ রেট যা আপনার ধারণার বাইরে। কলারওয়ালা পকেটওয়ালা একদম পুঁজি ছাড়া ব্যবসা ভাই। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায় আমাদের গায়ের সাইজ দেখছেন, পঞ্চাশ টাকা অরিজিনাল মাইক্রো আমাদের গায়ের সাইজ। যারা যারা নেবেন খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি market Bhulta Gausia city market. এখানে সম্পূর্ণ গেঞ্জির কারখানা, সরাসরি কারখানা থেকে তৈরিকৃত প্রোডাক্টগুলো চলে আসছে এই শপে। আজকে আপনাদেরকে এই শপের মালামাল সম্পর্কে সম্পূর্ণ হোলসেল কারখানা মূল্য ধারণা দিয়ে দেব। তো আজকে আমাদেরকে সাহায্য করবেন ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। তো বরাবরই কোরবানির ঈদ উপলক্ষে কি কি বিশেষ ধামাকা থাকছে?
সম্পূর্ণ বরাবরই আমি যে মালগুলি তৈরি করি চিপ রেটের ভিতরে, কাপড়টা ভালো, সাইজটা ভালো, পঞ্চাশ টাকা তিনটা চারটা আইটেম করছি ভাই। যেমন হ্যাঁ হ্যাঁ এই অ্যাপেলের গেঞ্জিটা দেখছেন, আগের থেকে কাপড়টা কিন্তু ভালো করছে, একটু ধরে দেখেন ভাইজান, অ্যাপেল লোগো থাকবে।
পঞ্চাশ টাকায় তিন চারটে আইটেম। জি, কাপড়টা জিএসএম ভালো, হ্যাঁ
হ্যাঁ জিএসএম ভালো, আর কাপড়টা স্টিচ, সব ধরনের মানুষ পরতে পারবে।
স্টিচ, ছয়টা কালার,
কালার বাই ছয়টা কালার করছি, মাত্র পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ আমি দিয়ে দিতেছি।
শুধু পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
শুধু পঞ্চাশ টাকা, এটা না তো ভাই, এই যে দেখেন, এই যে
পঞ্চাশ টাকা আরও থাকতেছে। হ্যাঁ
পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল এগুলা, ঠিক আছে, দেওয়া যায় না।
দেখেন,
তারপরে মনে করেন অনেক সংগ্রহ করে কষ্ট করে তৈরি করে অনেক Abdullah Garments and hossiery আসতে কালেকশন।
আপনারা পঞ্চাশ টাকায় দুই তিনটে আইটেম পাচ্ছেন এখানে। আচ্ছা, তারপরে আর কি থাকতেছে?
এই যে প্রোডাক্ট গুলো দেখছেন ভাই, চমৎকার এমবোস করা, এত রিজনেবল প্রাইস, কি বলবো ভাইজান।
ওয়াও, সব কিন্তু টাটকা মাল থাকতেছে, এমবোস করা থাকবে বডিতে।
হ্যাঁ খুব সুন্দর, নব্বই টাকার ভিতর আমাদের কিন্তু অরিজিনাল মাইক্রো কাপড়টা, ঠিক আছে।
বড়দের সাইজ, হ্যাঁ সম্পূর্ণ বড়দের বিভিন্ন নাম্বারিং থাকবে।
হ্যাঁ বড়দের সাথে ছয়টা করে কালার, নব্বই টাকা ভাই, নব্বই টাকা। এগুলার ভিতর আপনার চুরাশি পঁচাশি টাকা আশি টাকার ভিতরে বাইর করছে, ওটা হলো কপিটা ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কপিটা বাইর হয়েছে
এই দেখেন, এই যে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, কি বলবো, সুপার মাল ভাই।
শুধু পঁয়ষট্টি। দেখেন, শুধু পঁয়ষট্টি টাকা মাল পেয়ে যাবেন।
দেখেন সাইজটা, এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, দেখছেন, এই যে অল ওভার প্রিন্টের ভিতরে খুব চমৎকার মাল, এটা সুতি টাইপের, ঠিক আছে, খুবই কাপড় ফ্রেশ নরম ভাই।
এই যে এটা পঁয়ষট্টি টাকায় থাকছে। এত সুন্দর কাপড়, ফ্রেশ কি দেখেন, নরম কাপড়।
যারা যারা নিবেন ইনশাল্লাহ আমাদের ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই দেখেন, এই যে ওয়াশ করা সত্তর টাকার ভিতরে ভাই জান, একদম সত্তর টাকা পানির দাম।
ওয়াও, সেই সুন্দর একটা ওয়াশ করা। কি বলেন ভাই, শুধু সত্তর? ভাই অনেকে কমেন্টস করে যে দোকানে গেলে আমরা মিলতে মিলাইতে পারি না, আসলে আপনার এখানে আসলে কি মিলাই নিতে পারবে?
মিলাইতে পারবো কেমনে ভাই? ইনশাল্লাহ মিলাই নিতে পারবো। অনেকে কি করে এক সপ্তাহ দেরি করে, আমাদের প্রত্যেকদিন তিন হাজার চার হাজার পিস করে মাল জায়গা শেষ হয়ে জায়গা ভাই, বুঝছেন?
রানিং ভিডিও দেখে রানিং যোগাযোগ করতে হবে। আচ্ছা, বুঝতে পারছি।
তখন ওই মালটা কাস্টমার কালকে এক একজন বিশটা তিরিশটা কাস্টমার কিভাবে আমরা রকম করি, একটু দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন অবশ্যই।
কত থাকছে এটা?
আবার ভাই আরেকটা কথা বলি, কিছু মনে করে না, অনেকে করে কি মালটা নেওয়ার পরে ব্যবসা করতে সাহসী পায় না, শরমের কারণে হাটে মাঠে কোন জায়গাতে বিক্রি করে না, কয় ভাই মালটা রিটার্ন করতে চাই। মনে করেন একটা মাল আমরা দিলাম, এক মাস পরে ওই মালটা সেট চেঞ্জ হয়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা
আপনারা নিবেন যেমন শরম ভেঙে ব্যবসাটা শুরু করেন, আল্লাহ তাআলা পরে পরবর্তীতে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই এই যে আশি টাকার ভিতরে দেখছেন, আশি টাকা থেকে শুরু এটা, এটা ভিতরে পঁচাশিও আছে আশিও আছে, তবে সর্বনিম্ন কলারওয়ালা পকেটওয়ালা আমাদের কাছে সত্তর টাকায় থেকে পাবেন ভাইজান, সত্তর টাকা।
আশি টাকায় কলার পকেট, শুধু সত্তর টাকায়।
এই দেখেন এই যে কলারওয়ালা পকেটওয়ালা সত্তর টাকা, এত চিপ রেট, সম্পূর্ণ আমার গায়ের সাইজ ভাইজান, ঠিক আছে?
কলারওয়ালা পকেট এলা সত্তর টাকায়। আচ্ছা, আমরা সবগুলোর মালামালের রেট জানবো আজকে,
ইনশাল্লাহ সব রেট ফাঁস করে দেবো আজকে।
সব ফাঁস করে দেব কিন্তু সম্পূর্ণ।
পঁচাত্তর টাকা আমাদের গায়ের বড়দের। এরকম ডিজাইন আছে ভাইজান। রাজ্য ভাই এটার ভিতরে দশটা আইটেম করছি ভাই, এত কোয়ালিটি সম্পূর্ণ কুরবানির ঈদকে উদ্দেশ্য করে এই মালটা আমাদের তৈরি করা।
হ্যাঁ, দশটা আইটেম। ভাই আপনাদের এই কারখানার লোকেশনটা একটু বলে দেন সবাইকে।
ভুলতা গাউসিয়া, এশিয়ার সর্ববৃহৎ মার্কেট ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া মার্কেট,
এইখানে আসলে লুঙ্গি থেকে শুরু করে উন্না, থ্রি পিস, শাড়ি, চুড়ি সব সব পাবে, সব ভাই, বিশাল বড়।
সব এই মার্কেটে পেয়ে যাবে। আপনি সম্পূর্ণ কি কি নিয়ে কালেকশন কাজ করেন?
আমি সম্পূর্ণ বাচ্চাদের হোশিয়ারি একটা দোকান আলাদা, গেঞ্জির একটা দোকান সম্পূর্ণ আলাদা ভাইজান।
হ্যাঁ, মানে সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মালামাল তৈরি করেন আর কি।
চার পাঁচশো আইটেম নিয়ে আমি কাজ করি।
হ্যাঁ, দেখেন
এই যে প্রোডাক্টটা দেখছেন ভাই, দেখছেন এই যে কাপ কলার দেওয়া, পঁচানব্বই টাকার ভিতরে কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
শুধু পঁচানব্বই টাকায়।
Abdullah Garments and hossiery এইসব প্রোডাক্টগুলো দেয়, যাতে
এখন তো ভাই ঈদের বাজার দেখা গেল দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারতাছে না, পনেরো বিশ তিরিশ হাজার টাকার মালামাল নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
আপনারা আইসা দেখলে ভালো হবে আমাদের প্যারা। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে যোগাযোগ করবেন ভাই, মাঝে মাঝে ফোনটা রিসিভ করতে পারি না, কাস্টমার থাকে, আধা ঘন্টা এক ঘন্টা পর দুই তিনবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আমরা ফোনটা ধরবো। আর ভয়েস দিয়ে রাখবেন ভাইজান, ভয়েস দিলেই হবে।
আচ্ছা,
এই দেখেন এই যে পঁয়ষট্টি টাকা হাতায় কাপ দেওয়া এই জার্সিটা, শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকায় থাকতেছে,
আমাদের কাছে ধামাকা আরেকটা মাল আছে, এই মালটা অন্য জায়গায় দেড়শো টাকার উপরে পড়বে, দেখছেন পঁচাশি টাকা।
মানে দেড়শো টাকার উপরে পাইকারি থাকবে অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা খুবই কলারওয়ালা, যারা যারা নেবেন ইনশাল্লাহ হ্যাঁ যোগাযোগ করবেন, খুবই উন্নত মানের, একশো টাকার নিচে এটার দাম।
দেখেন এখানে হ্যাংট্যাগ থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, এই যে সাইডেও কিন্তু আপনার ইয়ে করা আছে।
ফোন দেওয়া জানবেন একশো টাকার নিচে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, একশো টাকার নিচে থাকবে।
এই যে পঁচাশি টাকার ভিতরে ভাইজান, দেখছেন কি সাইজ, কলারটা জ্যাকার করা থাকবে, অনেক চিপ রেটের মাল।
দেখেন পঁচাশি টাকার ভিতরে সুন্দর, কলারটা উন্নত।
যারা যারা নিবেন ভাই এসব প্রোডাক্ট পাইয়ে কি বলবো ভাইজান।
আচ্ছা,
এই যে এক্স এর কাপ কলার ম্যাচিং করা, এই মালটা একটু খুইলা দেখাই ভাই, এত চমৎকার প্রোডাক্ট।
কাপ কলার ম্যাচিং। আচ্ছা,
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন কাপ কলার ম্যাচিং করা ভাইজান, এই দেখেন, দেখছেন দেখছেন মাত্র দামটা কত জানেন ভাই?
একদম কাপ আর কলার ম্যাচিং। হ্যাঁ, কত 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 ভাই?
পানির দাম, পানির দাম পঁচানব্বই টাকা মাত্র।
শুধু পঁচানব্বই,
এইসব প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে না পারেন ভাই, দোকানদারের দোষ দেন তাইলে হবে ভাই? বলেন বলেন।
একশো আশি দুইশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি করা, ঠিক আছে, ভাইজান, এমব্রয়ডারি করা পঁচানব্বই টাকার ভিতরে আমার গের সাইজ।
যে এমব্রয়ডারি দেখেন শুধু পঁচানব্বই টাকা।
এগুলোর ছোট সাইজ বিক্রি করে নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করে, এটা তো আমাদের গের সাইজ, ছোট সাইজটা পাঁচা মাসা দেখা যাবে ভাই।
আপনার এখানে কি বাচ্চাদের কালেকশনও থাকবে? হ্যাঁ,
ভাই ভরপুর বাচ্চাদের কালেকশন, কি বলবো ভাইজান, দুনিয়ার কালেকশন যা চান এ টু জেড, ঠিক আছে। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট, সত্তর, একশো, সব ধরনের প্রোডাক্টের সরাসরি আমাদের এখানে।
আচ্ছা,
ঈদকে সামনে রেখে এই যে ডার্কসের একটা মাল করছি ভাইজান, এই দেখেন, এই যে এই যে এটা হলো আঠা, আঠা দুইশো আশি টাকা করে বিক্রি করলাম, ধরে দেখেন ঘুমায় যাবেন।
দুইশো আশি। এত সুন্দর কাপড় দেখেন।
সাইজটা কত বড় দেখছেন, এই দেখেন নতুন, হ্যাঁ এটা তিন সাইজ, তিনটা সাইজ, এই দেখেন, দেখছেন কাগজ উঠানো নাই ভাই।
সাইজ কয়টা থাকবে? একটাই? তিনটা সাইজ থাকবে। একদম নতুন মাল।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রেটটা কত জানেন ভাই?
কত থাকতেছে?
এইটাও পানির দাম দুইশো চল্লিশ টাকা মাত্র, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এই যে ম্যাগনেট টাইপের কাপড়, ওই যে শার্ট বানায় না ম্যাগনেট কাপড়ের, এই দেখেন এটা কিনে আসলাম, চোদ্দ পনেরোটা আইটেম আছে এটার ভিতরে ভাই।
ম্যাগনেট ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কি শার্ট না গেঞ্জি?
ব্যান কলার, নতুন ডিজাইনের গেঞ্জি, ব্যান কলার
নতুন ডিজাইন, হ্যাঁ, ব্যান কলারের গেঞ্জি। এটা কাপড় এত ভালো, একশো পঁয়ত্রিশ টাকায় মাত্র।
একশো পঁয়ত্রিশ টাকায় ভাই। এগুলা গুলিস্তান সদরঘাটে দেড়শো টাকা করে বিক্রি করে ইনশাল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই ডিজাইন আছে, কালার আছে, যোগাযোগ করবেন। একদম পাঁচ গুণ লাভের বিজনেস এগুলা ভাইজান।
আচ্ছা ভাই, কেন আবদুল্লাহ গার্মেন্টস থেকে নিতে হবে? এটার বিশেষত্ব কি আছে এমন?
আপনারা আবদুল্লাহ গার্মেন্টস থেকে নিতে হবে এমন কোনো কথা না, চার পাঁচটা ভিডিও করে দেখেন যে কোন ভিডিওতে ভালো প্রোডাক্ট একটু কমের ভিতরে দেন, ওইখান থেকে মাল দেন, আস্থা অর্জন করুন ইনশাল্লাহ। আমরা এই পর্যন্ত কাউরে ধোকা দেয় নাই। তবে কিছু কিছু ভাই কমেন্টস করে যে ভাই আমি ব্যবসাটা কইরা ছাইরে দেবো, সেক্ষেত্রে মনে করেন ভাই উনি যদি ব্যবসা না করে সফলতার মুখ কেমনে দেখবো?
আচ্ছা
মানুষ নৌকায় বাসলে বাইয়া যাইতে হইব ভাই, বুঝেন নাই? অন হুট করে নামে যদি ব্যবসা ছাইরে দেয় তাহলে কিভাবে মাল বিক্রি করবেন?
আচ্ছা, ও
আপনার দাম দেয় নাই। এই যে দেখেন, এই যে ডার্কসের দেখছেন, এত চমৎকার মন করা আছে কিন্তু ভাইজান, মন করা।
দেখেন ডাক্সের মাল, হ্যাঁ কি সুন্দর ডিজাইন। এখানে মুন করা থাকবে, একদম মুন
এই দেখেন দুইশো পঞ্চাশ টাকার ভিতরে যে সাইড ব্যান্ড করা থাকবে ভাইজান, দেখছেন সাইড ব্যান্ডে পট্টি লাগানো থাকবে, একদম শোরুম ক্যাটাগরির মাল, দুইটা সাইজ, ঠিক আছে, পঞ্চাশ আর চল্লিশ পঞ্চাশ, খুবই চমৎকার।
সাইড ব্যান্ড করা। জি,
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কি সুন্দর মাল দেখুন,
আমাদের কাছে যে পাট্টা ডিজাইনের গেঞ্জিগুলি আছে, এই যে পঁচানব্বই টাকা করে ভাই, খুবই চমৎকার, ঠিক আছে।
পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ পঁচানব্বই টাকা, এগুলা ইয়াং বয়সের ছেলেদের অনেক সুন্দর মাল ভাই, ঠিক আছে। গেঞ্জি যত দেখামু শেষ হইব না ভাই, বুঝছেন, যত দেখামু শেষ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এইসব প্রোডাক্ট গুলো একশো তিরিশ টাকার ভিতরে ছয়টা করে কালার, দুইটা করে সাইজ ভাই, কি বলবো এত কালেকশন যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাইজান।
একশো তিরিশ টাকা,
ডার্কসের কিন্তু এই যে আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা করে, পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়তাল্লিশ টাকা করে।
একশো পঁয়তাল্লিশ দিচ্ছেন,
জি ভাই অ্যাভেলেবেল মাল আছে, আপনারা নিবেন ইনশাল্লাহ। আবদুল্লাহ গার্মেন্টস আসলে মনে করেন সব সম্ভব ভাই। আমাদের কাছে মার্বেলের কালার দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এই যে এই দেখেন, এই যে কালার, বোতল গ্রিন, এই যে রয়্যাল ব্লু, বোতল গ্রিন, ইয়েলো কালার, দেখছেন প্রিন্টটা, দেখছেন দেখছেন প্রিন্টগুলি দেখছেন, এই দেখেন এক নাম্বার সুতি কটন মার্বেলের বাপ, এগুলা
একদম টাটকা দেখেন। ও এগুলো কি মার্বেল সুতি? একদম এক নাম্বার। হ্যাঁ, মাত্র পঁচাশি টাকায় থাকতেছে।
পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি। যারা যারা নেবেন স্ক্রিনে শোরুম থেকে শুরু করে হাটে মাঠে গঞ্জে ঘাটে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় ভাই। নতুন ভিডিও করি তো মনে করেন ভিডিও দীর্ঘায়িত হয়ে যায় ভাই। আমাদের প্রোডাক্ট দেখলে আপনার ইনশাল্লাহ যে কোনো শোরুমে বিশ হাজার টাকার মাল দিবেন, ঠিক আছে, উঠাইবেন, আমাদের কাছে অন্য জায়গায় পঁচিশটি দইব। এক লাখ টাকার মাল দিবেন, পঞ্চাশ হাজার টাকার মাল দিবেন, অন্য জায়গায় দশ হাজার বেশি লাগবে। এইটা নিয়ে আসলাম, এই দেখেন, এই যে এটা মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, যত ছোট যাবে দশ টাকা করে কমবে ভাই, দশ টাকা করে কমবে।
ছোট সাইজগুলো দশ টাকা করে কমবে।
ভিডিও এটা এরকম আমরা প্রতিদিনই ভিডিও দেই, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যেতেছে। আর অসংখ্য আইটেম ছিল ভাই, সময় স্বল্পতার কারণে মাথা ঝিনঝিন করে বেশি কথা কইলে দেখাইতে পারি না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and hossiery র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।